এখন শুধু ঘটনাই শুনলে হবে না, এখন কি শিক্ষা এই ঘটনা আমাদের জীবনে নিয়ে আসে, এই আশুরার ঘটনাতে কি শিক্ষা আমরা পাই, সেই শিক্ষা আমি এক কথাই শুধু বলবো।
ঘটনাই শুনলে হবে না, কি শিক্ষা এই ঘটনা আমাদের জীবনে নিয়ে আসে, শিক্ষা আমরা পাই। এক কথাই শুধু
কারণ এই আশুরাকে কেন্দ্র করে একদল হযরতে হোসাইনের বিষয়টা নিয়ে এসে এই ঘটনাগুলোকে ধামাচাপা দিয়ে হোসাইনের বিষয়কে সামনে তুলে তারা বিভিন্নভাবে মাতম করে, হোসাইনের নামে মিছিল করে।
আশুরাকে কেন্দ্র করে একদল বিষয়টা নিয়ে এসে ঘটনাগুলোকে ধামাচাপা দিয়ে বিষয়কে সামনে তুলে তারা বিভিন্নভাবে মাতম করে, নামে মিছিল করে।
হোসাইনের জীবনের কি শিক্ষা আছে সেটাও আমাকে বলতে হবে।
শিক্ষা আছে সেটাও আমাকে সংক্ষিপ্ত।
এজন্য সংক্ষিপ্ত বলছি। মহরমের শিক্ষা কি?
মহরমের শিক্ষা কি?
এক নাম্বার শিক্ষা, মহরমের এক নাম্বার শিক্ষা হচ্ছে ইহুদিদের সাথে মুসলমানের কোনো সাদৃশ্য রাখা যাবে না।
এক নাম্বার শিক্ষা, মহরমের এক নাম্বার শিক্ষা হল ইহুদিদের সাথে মুসলমানের কোনো রাখা যাবে।
দুই নাম্বার শিক্ষা, ন্যায়ের পক্ষে থাকলে সহযোগিতা করবেন কে?
দুই নাম্বার শিক্ষা, ন্যায়ের পক্ষে থাকলে সহযোগিতা করবেন কে?
সত্যর পক্ষে থাকলে সহযোগিতা করবেন কে?
সত্য সহযোগিতা করবেন কে?
আল্লাহ পাক। তার ঘটনা আল্লাহ দেখিয়ে দিয়েছেন।
ঘটনা আল্লাহ দেখিয়ে দিয়েছেন।
হযরতে মূসা সত্যর পক্ষে প্রকাশিত হওয়ার জন্য আল্লাহ পাক তার শত্রুর ঘরে তাকে বড় করেছিলেন।
হযরত মূসা প্রকাশিত শত্রুর ঘরে তাকে বড় করেছিলেন।
সত্যর পক্ষে যারা থাকে ইতিহাস তাদের ভক্তির সাথে স্মরণ করে।
সত্যের পক্ষে যারা থাকে ইতিহাস তাদের ভক্তির সাথে স্মরণ করে।
সত্যের পক্ষে যারা ছিল আজও ইতিহাস তাদের ভক্তির সাথে স্মরণ করছে।
পক্ষে যারা ছিল ভক্তির সাথে স্মরণ করছে।
আর মিথ্যার পক্ষে যারা থাকে ইতিহাস তাদেরকে লাঞ্ছিত করে দেয়।
আর যারা থাকে ইতিহাস তাদেরকে লাঞ্ছিত করে দেয়।
তারা সাময়িক বিজয় অর্জন করলেও
সাময়িক বিজয় অর্জন করলেও
পরক্ষণে তারা বিজয়ের মালা তাদের গলায় রাখতে পারে না, পরবর্তী জাতি তাদেরকে ঘৃণার চোখে দেখে।
তারা বিজয়ের মালা গলায় রাখতে পারে না, ঘৃণার চোখে দেখে।
নাম্বার 3, জালেমদের ক্ষমতা হারানোর পর, জালেম যারা জুলুম মানুষের উপর করে তারা ক্ষমতা হারানোর পর তাদের নাম অস্তিত্ব পর্যন্ত জাতি রাখে না।
নাম্বার 3, ক্ষমতা হারানোর পর জালেম যারা মানুষের উপর ক্ষমতা হারানোর নাম অস্তিত্ব পর্যন্ত জাতি রাখে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জাতি তাদের অস্তিত্ব পর্যন্ত রাখে না, ভেঙে চুরমার করে দেয়।
ভেঙে চুরমার করে দেয়।
সেটা বিগত জাতি থেকে শুরু করে এ পর্যন্ত যারা জালিম জুলুম করেছে, আগামীতেও যারা জুলুম করবে, তাদের নাম ও অস্তিত্ব থাকবে না।
বিগত জাতি থেকে পর্যন্ত যারা জালিম জুলুম করবে, আগামীতেও যারা জুলুম করবে, তাদের নাম
এবং যারা করেছিল তাদের নাম অস্তিত্ব নাই, ইতিহাসে তাদেরকে লাঞ্ছিত করে উঠানো হয়েছে।
না, এবং নাম ইতিহাসে তাদেরকে লাঞ্ছিত করে হুসাইনকে হত্যা করেছিল
হোসাইনকে হত্যা করেছিল সেই বাহিনী, সেই ইয়াজিদ বাহিনী।
সেই ইয়াজিদ নাম
ইয়াজিদের নাম গন্ধ মানুষ এখন পর্যন্ত আর নাই। ইয়াজিদ নামের একজন হিন্দুকেও খুঁজে পাওয়া যায় না।
নাই, হিন্দু কেউ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ হুসাইন আজকে সারা পৃথিবীতে আছে।
হাজার হাজার হুসাইন আজকে সারা পৃথিবীতে আছে।
নাম্বার 5, পেশি শক্তির ব্যবহার করলে বরাবর তারা পরাজিত হয়।
পেশি শক্তির ব্যবহার করলে তারা পরাজিত হয়।
পেশি শক্তি দিয়ে বিজয় অর্জন করা যায় না, ভালোবাসা দিয়ে সুন্দর কথা বলে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে বিজয় অর্জন করা যায়।
পেশি শক্তি দিয়ে বিজয় অর্জন করা যায় না, ভালোবাসা দিয়ে সুন্দর মানুষের হৃদয় জায়গা করে নিয়ে বিজয় অর্জন করা যায়।
পেশি শক্তি সাময়িক, কিন্তু ভালোবাসা সারা জীবন।
পেশি শক্তি সাময়িক, ভালোবাসা সারা ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না? আপনি একজনকে, আপনার অনেকে দেখবেন ভয়ে সালাম দেয়, ভয়ে ভক্তি করে, পরে পিছনে গেলে তার নামে গালিগালাজ করে, তাকে বদদোয়া করে।
আপনি একজনকে দেখবেন ভয়ে সালাম, ভয়ে ভক্তি করে, পরে পিছনে গেলে তার নামে গালি, তাকে বদদোয়া করে।
কিন্তু যারা মানুষের ভালোবাসা হৃদয়ের ভিতরে অর্জন করেছে, তারা কিয়ামত পর্যন্ত মানুষের হৃদয়ে থাকে, দোয়া পায় এবং মানুষের ভক্তি পায়।
অর্জন হৃদয়ে মানুষের ভক্তি
মৃত্যুবরণ করলেও তাদের জন্য মানুষ নাম ধরে ধরে দোয়া করে।
তাদের নাম ধরে ধরে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। নাম্বার 6, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যদিও জীবন চলে যায়, যদিও কি চলে যায়, অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
নাম্বার 6, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যদিও জীবন চলে যায়, যদিও কি চলে যায়, অন্যায়ের প্রতিবাদ।
নাম্বার 7, নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করতে হবে।
নাম্বার 7, শুকরিয়া আদায় করতে হবে।
হযরত মুসা আলাইহিস সালাম যখন বিজয় অর্জন করেছিলেন, তখন মুসা আলাইহিস সালাম ওয়াও বলেননি,
যখন বিজয় অর্জন করেছিল, মুসা ইসলাম ওয়াও বলেননি,
হুররা বলেননি,
হুররা বলেননি,
এইরকম কাজ করেননি। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, মুসা তোমাকে এত বড় বিজয় দান করলাম, তুমি শুকরিয়া করো।
এইরকম কাজ করেননি। শিখিয়ে দিয়েছে, বিজয় দান
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হে রাসূল, বিজয় অর্জন করেছে, করে আল্লাহর জন্য শুকরিয়া আদায় করুন।
শুকরিয়া আদায়।
এরপরে 8 নম্বর হচ্ছে মুসলমানদের শির যাবে, তারপরে বাতিলের কাছে মুসলমান কোনোদিন মাথা নত করবে না।
8 নম্বর, মুসলমানদের শির তারপরে বাতিলের কাছে মাথা নত করে।
সুবহানাল্লাহ বলে। এই মহরম কারবালার হোসাইনের জীবনের শিক্ষা, জীবন যাবে, শির যাবে, মাথা যাবে, তারপরে অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করা যাবে?
কারবালা হোসাইনের জীবনের শিক্ষা, যাবে মাথা যাবে, করা যাবে
সত্য সত্য, মিথ্যা মিথ্যাই,
মিথ্যা মিথ্যাই,
সত্য সত্য, মিথ্যা মিথ্যাই, এটা মনে করতে হবে।
সত্য সত্য মিথ্যা মিথ্যাই। এটা শুধু নামাজ পড়লে জান্নাত, বিষয়টা কিন্তু এমন নয়।
শুধু নামাজ পড়লে জান্নাতে যাব, বিষয়টা কিন্তু এমন নয়। শুধুমাত্র তাসবিহ তেলাওয়াত করে জান্নাতে যাব, বিষয়টা এমন নয়।
শুধুমাত্র তাসবিহ বিষয়টা এমন নয়।
সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলা শিখতে হবে।
মিথ্যাকে মিথ্যা বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলা শিখতে হবে।
তাহলেই আপনি হবেন আল্লাহ পাকের কাঙ্ক্ষিত জান্নাতের মেহমান।
তাহলেই আপনি আল্লাহ পাকের কাঙ্ক্ষিত জান্নাত।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।